আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কয়েকদিন আগে আর্জেন্টিনা এবং চিলির মধ্যকার কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হলো, মানে গ্রুপ পর্বের। এই ম্যাচে মেসি পুরোটা সময় কিংবা স্বাভাবিক ছন্দে খেলতে পারেনি, কারণ মেসি পঁচিশ মিনিটের সময় আমরা দেখেছি মেসিকে সহকারী কোচ মেসি পা কুঁচকে দিচ্ছে। তার ঠিক দশ মিনিট পরেই মেসি আরেকটি বড় ধরনের ট্যাকেলের সম্মুখীন হয়। এরপর থেকে মেসি স্বাভাবিক ছন্দে খেলেনি, নিজেকে কিছুটা গুছিয়ে খেলেছে, কারণ যেহেতু সে দুইবার ট্যাকেলের সম্মুখীন হলো, সামনে তো কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল ম্যাচ রয়েই গেছে। মেসি তখন ফ্রি কিক এবং কর্নার কিককেই বেছে নিয়েছে, কারণ নিজের দলকে তো জেতাতে হবে। মেসি দেওয়া কর্নার কিক থেকে কিন্তু ওই গোলটি হয়েছে এবং সাথে সাথে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। গ্যালারিতে কিন্তু অনেকবারই মেসি মেসি আর্জেন্টিনা আর্জেন্টিনা এই ধ্বনি উচ্চারিত হতে দেখা গেছে। মেসি প্রায় দেড় বছর যাবৎ আমেরিকান ক্লাব ইন্টার মায়ামির হয়ে খেলছে। ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পরপর থেকে বিভিন্ন পত্রপত্রিকা আপনারা দেখেছেন কিংবা আপনারা শুনেছেনও যে আমেরিকানদের ফুটবলের প্রতি আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা অনেক বেড়ে গেছে। আর বাড়বেই না কেন, মেসি যেভাবে খেলে, তার যে খেলার যে ধরন, গতি, তার যে ড্রিবলিং, সে যে দেশেই যাক না কেন সে দেশেরই দর্শকদের মন সে আগে থেকে জয় করতে পারে এবং তার খেলা দেখার জন্য স্টেডিয়ামে উপচে পড়া ভিড় থাকে। প্রায় আট নয় বছর আগে আপনারা জানেন একবার আর্জেন্টিনা এবং নাইজেরিয়ার মধ্যকার ম্যাচ ঢাকায় অনুষ্ঠিত হয়েছে। সেই ম্যাচে তো আপনারা দেখেছেন আমাদের দেশেই কি উপচে পড়া ভিড় ছিল এই স্টেডিয়ামের মধ্যে এবং গ্যালারির মধ্যে কিরকম উপচে পড়া উৎসাহ, উদ্দীপনা এবং ভিড় ছিল। বর্তমানে আমেরিকানদের কিংবা বর্তমানে কোপা আমেরিকা না যতটা জনপ্রিয়, তার থেকে কিন্তু বেশি জনপ্রিয়তা লক্ষ্য করা যায় এই মেসিকে ঘিরেই আমেরিকানদের মনে। অনেকেই একথা বলে থাকেন যে মেসি আসার পর থেকে, মানে আমেরিকার ইন্টার মায়ামিতে খেলার পর থেকেই ফুটবলের জনপ্রিয়তা, ফুটবলের প্রতি উৎসাহ, উদ্দীপনা আমেরিকানদের অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আপনি যদি গত ম্যাচটির দিকে তাকান আর্জেন্টিনা এবং চিলির, তাহলে দেখবেন এই ম্যাচটি হয়েছে মেটলাইফ স্টেডিয়ামে। আর এই মেটলাইফ স্টেডিয়ামে এর আগে সর্বোচ্চ যে রেকর্ড সংখ্যক ছিল দর্শকের সেটি হলো আশি হাজার, কিন্তু আর্জেন্টিনা এবং চিলির ওই ম্যাচটিতে দর্শক ছিল একাশি হাজার একশো ছয় জন, মানে পূর্বের সকল রেকর্ডই ভেঙে দিয়েছে। এবং গ্যালারিতে প্রায় কিছুক্ষণ পর পর আর্জেন্টিনা আর্জেন্টিনা মেসি মেসি ধ্বনি উচ্চারিত হতে দেখা গেছে। তবে যারা ইউএসএ তে আছে কিংবা খেলা দেখছে তারাই আসলে বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছে যে আর্জেন্টিনা কিংবা ইন্টার মায়ামিতে হোক কিংবা কোপা আমেরিকাতে হোক মেসির যে জনপ্রিয়তা কতটুকু, এটা তারাই মানে কাছ থেকে বেশি অনুধাবন করতে পারছে। হ্যালো ভাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুর কাছে শেয়ার করবেন, আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খেলাধুলা সংক্রান্ত সংবাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।